ডক্টর ইউনূসের ৪টি যুগান্তকারী অর্জন আজকে বিশ্লেষণ করবো এবং আমাদের প্রত্যেকের এটা মুখস্থ রাখা দরকার। দর্শক, এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসেই প্রথম। আমি আরো কিছু কথা বলবো যেটা শুনলে আপনি অবাক হবেন যে বাংলাদেশের কোন সরকার স্বাধীনতার পর থেকে জিয়াউর রহমান এরশাদ ওই সাহস করেনি। এই সরকার তলে তলে এমন এমন কিছু উদ্যোগ নিয়েছে যেটা মারাত্মক। জামাত ইসলামী ক্ষমতায় আসলে ওই সাহস করতো না যেটা ডক্টর ইউনূস নিয়েছেন। অনন্য উচ্চতায় বাংলাদেশ। তো প্রথমে সবচেয়ে বড় খবরটা দিই, ডক্টর ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছেন প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। আমাদের সেনাবাহিনীর ট্যাঙ্ক বা অস্ত্র টস্ত্র নিয়ে ভারত সীমান্তে গিয়ে দাঁড়াবে, তাক করবে, ফাজলামি করো, বেশি বাড়াবাড়ি করলে আমরা গুলি করে দিব। মানে এই যে ডিসাইসিভ অ্যাকশনের প্রস্তুতি নেয়া, এই পর্যায়ে এই উচ্চতায় বাংলাদেশ পৌঁছে গেছে। কৌশলগত পদক্ষেপ বলতে যা বোঝায়, স্ট্র্যাটেজিক, সেই প্রস্তুতি আছে, পরিকল্পনা আছে। ভারতের ভিসা বন্ধ করা থেকে শুরু করে নানান কিছু আছে। অতএব ডক্টর ইউনূস সরকার হার্ড লাইনে। দর্শক, এর সাথে আমি বলতে চাই ৪টি অর্জন ডক্টর ইউনূস সরকারের, তার মধ্যে 3টে নিয়ে অলরেডি আলোচনা করেছি, এখন বাকি একটা নিয়ে আলোচনা করব। এই ৪টি অর্জন ডক্টর ইউনূসকে আবার নোবেল প্রাইজ দিতে পারে। আপনারা জানেন যে প্রথমে ছাত্রদের মধ্যে একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করেছেন, এদেশের ছাত্র জনতা সবাই ঐক্যবদ্ধ। সরকার যে 3টে পয়েন্টে একমত হতে বলেছে, ছাত্র জনতা তার জন্য আবার জীবন দিতে প্রস্তুত। বাংলাদেশ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা রাজপথে নেমে যাবে। তো দর্শক, এটা একটা বড় অর্জন। এরপরে রাজনৈতিক দলগুলোর সাথে যে অভূতপূর্ব দৃশ্য ডক্টর ইউনূস ঘটিয়েছেন, জামাত, বাম, ডান, যারা জামাতের ছায়া দেখতে পারতো না তারা এখন একসাথে ছবি তুলছে। মামুনুল হকের নাম যারা সহ্য করতে পারতো না সে মামুনুল হক, সবাই মিলে একটা অভূতপূর্ব ঐক্যের বাংলাদেশ, এটা একটা সফলতা। এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ধর্মীয় নেতাদের হেফাজত, হিন্দু সবাইকে একসাথে যেভাবে বসিয়েছেন, সবাই সবার কাছ থেকে যেরকম এক সুর এনেছেন, যুগান্তকারী অর্জন। এটা হচ্ছে তৃতীয়, ছাত্র, রাজনৈতিক দল, ধর্মীয় নেতা। চতুর্থ অর্জন, বিদেশিরা, শুধু ভারত বাদে সারা পৃথিবী ডক্টর ইউনূস সরকারের প্রতি আকণ্ঠ সমর্থন দেখাচ্ছে, চমৎকার সমর্থন দেখাচ্ছে। কূটনীতিতে নতুন নতুন ইতিহাস, এক্সাম্পল সেট হচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন সাধারণত তাদের একজন প্রতিনিধির মাধ্যমে এইসব দেশের সাথে সম্পর্ক মেনটেন করে না। এখন ইউরোপিয়ান ইউনিয়নের সব মেম্বার, সব দেশ থেকে প্রতিনিধি আসছে, ডক্টর ইউনূসের সাথে বৈঠক করছে, যেটা বাংলাদেশের সাথে কোনোদিন ঘটেনি। এটা ট্রাম্পকে যেভাবে গুরুত্ব দেয় বা ফ্রান্সকে যেভাবে গুরুত্ব দেওয়া হয়, এখন বাংলাদেশকে সেরকম গুরুত্ব দেওয়া হয় ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে বা আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে।
এই যে চতুর্থ যেটা বললাম, এটার এই সম্পর্কিত একটা খবরের শিরোনাম, প্রধান উপদেষ্টার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের 27 রাষ্ট্রদূতের বৈঠক 9 ডিসেম্বর। তো এটা আর এই যে বৈঠকের শিডিউল পাওয়া বা এই বৈঠকের একটা ব্যবস্থা করতে পাওয়া, ইউরোপীয় ইউনিয়নের 27 রাষ্ট্রদূতের বৈঠক বাংলাদেশে কোনোদিন শুনেছেন? কি শুনেছেন? যে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াটলি সম্ভবত, তার সাথে বৈঠক, কিন্তু 27 রাষ্ট্রদূতের বৈঠক হতে যাচ্ছে, যুগান্তকারী অর্জন। এবং যুক্তরাষ্ট্র তারা প্রতিশ্রুতি দিচ্ছে আমরা আছি আপনার সাথে সংস্কারে। ডেনমার্ক থেকে শুরু করে সুইডেন, স্পেন সবাই বলছে আপনার কি লাগবে, কত টাকা লাগবে, কোনো চিন্তা নাই, যা লাগবে আমরা দিব, আপনি সংস্কার করেন। এটা বাংলাদেশে আর কারো পক্ষে এইভাবে বৈদেশিক সমর্থন পাওয়া সম্ভব ছিল না। যেভাবে ঋণ পেয়েছেন সহজ শর্তে সহজে, অনেক বড় কিছু। এই যে 27 রাষ্ট্রদূতের সাথে বৈঠকের যে বিষয়টা, এটাকে আমরা যুগান্তকারী বলতে চাই। বৈঠক হয়নি, হবে, যে তারা আসছেন, শিডিউল হয়েছে, তো এই যেহেতু এটা নিশ্চিত হয়ে ডিপ্লোম্যাটিক বৈঠক সাধারণত এগুলো মিস হয় না, অতএব আমরা অলরেডি স্বীকৃতি দিয়েছি ডক্টর ইউনূসের 4টি যুগান্তকারী অর্জন তাকে আবারও নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য করে তুলল, যদি এর মাধ্যমে রাষ্ট্রটা সংস্কার হয়। ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 9 ডিসেম্বর বৈঠক করবেন। ওই দিন বাংলাদেশ আরেকটা মাইল ফলকে পুষবে, দেশে বিদেশে চতুর্মুখী সফলতা। ব্রিফিংয়ে একথা জানান কূটনীতিক বিভাগের মহাপরিচালক, তিনি ব্রিফিং করেন। তিনি বলেন, আগামী 9 ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের 27 এবং আরও একটি দেশের রাষ্ট্রদূত 28 জনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হবে। বাংলাদেশে 13টি ইউরোপীয় দেশে দূতাবাস রয়েছে, মানে দূতাবাস নাই, শুধু ইউ ব্যানার কাজ করে, তারাও এখন আসছেন, বুঝতে পারছেন? হয়তোবা বাংলাদেশে মিশন অনেকে করতে পারে, মানে আন্তর্জাতিক সম্পর্কের এক নতুন দিগন্তে বাংলাদেশ পৌঁছতে যাচ্ছে। তিনি জানান, ভারতের ভিসা না পাওয়ার ইউরোপের কয়েকটি দেশ যেমন ফিনল্যান্ড, রোমানিয়ার মতো দেশ সরাসরি উপস্থিত না হয়ে বিকল্প পথে ভিসা দেওয়া যায় কিনা সেজন্য অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু নিজস্ব নীতির কারণে ইউরোপের বিভিন্ন দেশে ভিসা পাওয়া সরাসরি নয়াদিল্লি যাওয়ার বিকল্পে রাজি হয়নি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণে বাংলাদেশ এর কোনো প্রভাব পড়বে কিনা এমন প্রশ্ন জবাবে, যাই হোক, এর মানে ওই যে ভারতে আমাদের, আপনারা জানেন যে ইউরোপের বিভিন্ন দেশে যেতে হলে আমাদের ভারতের মিশনে যে কাজ সারতে হতো, কিন্তু সেটা সম্ভবত লাগবে না, তারা আসছে। আমরা ভারতের উপর মোটেও নির্ভরশীল হবে না, পুরোপুরি স্বনির্ভর হবে, এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে দর্শক।